ক্ষণিক আলোকে আখির পলকে তোমায় যবে পাই দেখিতে, ওহে হারাই হারাই সদা হয় ভয়, হারাই হারাই সদা হয় ভয়, হারাইয়া ফেলি চকিতে আস না মিটিতে, হারাইয়া পলক না পড়িতে, হারাইয়া হৃদয় না চূড়াতে, হারাইয়া ফেলি চকিতে। এবার একটু একসঙ্গে গাই সবাই মিলে, যতজন আছি। হ্যাঁ, মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না, কেন মেঘ আসে, কেন মেঘ আসে তোমারে দেখিতে দেয় না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না, চিরদিন কেন পাই না, চিরদিন কেন পাই না। আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটেছে, উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটেছে। আমার সঙ্গে সবাই মিলে, হ্যাঁ, সব টাপাটিনিরা। নকশা কাটা পায়ের বাটা, মুখ ঠেকেছে সুখ সায়রের কুন্ডে, খোপার কাটা চন্দন বাটা, সুহাগ রাতের প্রেসাদ সবার জন্যে, নকশা কাটা পানের বাটা, মুখ ঠেকেছে সুখ সাগরের কোণে, খোপার কাটা চন্দন বাটা, সুহাগ রাতের প্রসাদ সবার জন্যে। ইনি বিনি টাপাটিনি টানা টনি টাসা, সাহেব বাবুর হয়েছে দেখতে ভারী খাসা। ধুলো কুটি ধুলো কুটি গৌরী হেনছি, তোর কপালে বুড়া বর করবো আমি কি? মন বিনারে পলাশের বন পরাবো পলাবো মন, ল্যাংচা ইন্দুরে ঢোল কাটে, ল্যাংচা ইন্দুরে ঢোল কাটে, হে কাটে রে, হে ফুটে রে, হে ফুটে রে, মকরে পীরিতির ফুল ফুটে। 2021 সালে এই মাঘ উৎসবে আমি প্রোগ্রাম করতে এসেছিলাম। এই 4 বছরে আমার বর বুড়ো হয়ে গেল। বাহ, এ কি তোমাদের বিচার! কিন্তু তোমরা কি জানো না, বয়সটা মনের। আমি কিন্তু বাও কি তেও, তার বেশি বয়স আমার বাড়বে না, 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 কেউ চাইলেও না। এখানে যাদের বাও কি তেও এখনো আছে, মনের বয়স শরীরের বয়স সবাই মিলে একটু হাত তোল তো দেখি ভাই, যারা বারো কি তেও আছো। আমার বয়স বাড়বে না, তোমরা বললেও বাড়বে না, না বললেও বাড়বে না। সবাই মিলে বয়স না বাড়ার জন্য এবং পৃথিবীর সমস্ত বুড়ো ছুড়ো বর যাযাবর আরো বিভিন্ন ধরনের যারা আছে তাদের জন্য সবাই মিলে একটু জোরে, হ্যাঁ নিত বরের জন্য আরো বেশি করে, হ্যাঁ আর হবু বরেদের জন্য আরো একটু বেশি করে। হবু বর বলেছি কি হাততালি। হ্যাঁ চলো সবাই মিলে 1 2 1 2 3 গো। ইনি বিনি টাপাটিনি সাহেব বাবুর বউ এসে, ধুলো কুটি ধুলো কুটি, ইনি বিনি টাপাটিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা, ধুলো কুটি ধুলো কুটি দৌড়ে হেনুছি, তোর কপালে বুড়া বর করবো আমি কি? নতুন বিয়ের ফুল নতুন কানের দুল, বাঁধবো সখী চুল বেঁধে আনা। নতুন বিয়ের ফুল নতুন কানের দুল, বাঁধবো সখী চুল বেঁধে, সবাই মিলে। ইনি বিনি টাপাটিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে।
দেখতে ভারী খাসা, ধুলো কুটি ধুলো কুটি তোর হেনুচি, তোর কপালে বুড়া বর বলবো আমি কি? मुझे तेरी सभी बातें एक बार ऐ दीवाने, झूठा ही सही प्यार तो कर। मैं भूली नहीं हंसी मुलाकातें, बेचैन करके मुझको मुझसे यूं ना फेर नजर। रूठेगा मेरे साथ ये वादा कर, तेरे बिना मुश्किल है जीना मेरा मेरे दिल। तन बदन मुझे भर ले, है मेरी कसम तुझको सनम, दूर कभी ना जा, ये दूरी कहती है पास मेरे आजा।